বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে গাজরের হালুয়া করব। গাজর কুচি করে নিয়েছি। এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি। দুধটা গরম হলে আমি গাজরটা দিয়ে দিব। দুধটা গরম হয়ে গিয়েছে। আমি এটাতে এলাচ আর একটা দারচিনি দিয়ে দিচ্ছি। এটাতে গাজর কুচি দিয়ে দিব। গাজরটাকে ভালো করে সিদ্ধ করে নিব। নারকেল কুচি করে রেখেছিলাম, নারকেল দিয়ে দিব। পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এটাতে ঘি আর চিনি দিয়ে দিব। দিয়ে দিব ঘি। দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব চিনি। আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। সামান্য জাফরান দিয়ে দিচ্ছি। পরিবেশনের জন্য কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে নেব। হয়ে গিয়েছে আমার গাজরের হালুয়া। ভালো লাগলে কমেন্টে জানাবা সবাই।